Nabadwip পোড়াঘাট রাধে শ্যাম ভজন আশ্রম মন্দিরে প্রায় আটশো জন বৃদ্ধকে মিষ্টি এবং বস্ত্র তুলে দিলেন নবদ্বীপের বিধায়ক পুন্ডরীকাক্ষ সাহা। বিজয়ের পরের দিন একাদশীতে নবদ্বীপের পোড়াঘাট রাধে শ্যাম ভজন আশ্রম মন্দিরে প্রায় আটশো জন বৃদ্ধকে মিষ্টি এবং বস্ত্র তুলে দিলেন নবদ্বীপের বিধায়ক পুন্ডরীকাক্ষ সাহা। বিধায়কের পাশাপাশি উপস্থিত ছিলেন Nabadwip পৌরসভার চেয়ারম্যান বিধায়ক কৃষ্ণ সাহা, Nabadwip থানার ভারপ্রাপ্ত আধিকারিক জলেশ্বর তিওয়ারি ও একাধিক বিশিষ্ট মানুষেরা। দীর্ঘ বাইশ বছর ধরে নবদ্বীপের বিধায়ক পুন্ডরীকাক্ষ সাহা দশমীর পরের দিন অর্থাৎ একাদশীতে একইভাবে ভাজনা আশ্রমে সকল বৃদ্ধদের বস্ত্র এবং মিষ্টি প্রদান করে আসছেন। এদিনও অন্যথা হয়নি। আনুমানিক সকাল এগারোটা নাগাদ Nabadwip পোড়াঘাট সংলগ্ন রাধেশ্যাম ভজন আশ্রম মন্দিরে পৌঁছে গেলেন বিধায়ক, চেয়ারম্যান ও অন্যান্য নেতৃবর্গরা। এরপরই প্রায় পাঁচশোরও বেশি বৃদ্ধা এবং ওই ভজনাশ্রম মন্দিরে সারা বছর ধরে হরিনাম সংকীর্তন করে থাকেন এবং এই দিনটির জন্য অপেক্ষা করেন, তাদেরকে একে একে পায়ে হাত দিয়ে প্রণাম করে বিধায়ক পুন্ডরীকাক্ষ সাহা। এরপর তাদের হাতে তুলে দেন বস্ত্র, মিষ্টি এবং একশো টাকা। এই উপহার বিভাগের কাছ থেকে প্রত্যেক বছর পেয়ে থাকেন তারা এবং প্রত্যেকেই বিধায়ককে প্রণাম সঙ্গে করেই তারা বিধায়কের মাথায় আশীর্বাদ দিয়ে বিধায়কের দীর্ঘায়ু কামনা করেন। বিধায়ক পুন্ডরীকাক্ষ সাহার পাশাপাশি এদিন মিষ্টি, বস্ত্র এবং টাকা বৃদ্ধাদের হাতে তুলে দেন চেয়ারম্যান বিমান কৃষ্ণ সাহা, Nabadwip থানা ভারপ্রাপ্ত আধিকারিক জলেশ্বর তিওয়ারি ও অন্যান্যরা। দীর্ঘ দীর্ঘ প্রায় বাইশ বছর ধরে দশমীর পরে এই দিনটিতে নবদ্বীপের বিধায়ক পুন্ডরীকাক্ষ সাহা সম্পূর্ণ নিজের উপার্জন থেকে এই কাজ করে থাকেন। বিধায়কের এই কর্মকাণ্ডে খুশি আপামর নবদ্বীপবাসী।
মতো এই বছরও নবদ্বীপের বিধায়ক মায়ে মায়েদের পায়ে প্রণাম করে কিছু বস্ত্র মিষ্টি দিয়ে তাদের সাথে বিজয়া দশমী পালন করলেন। নবদ্বীপের প্রথম নাগরিক হিসাবে কি বলবেন?
এই ব্যাপারটা যেই বছর তিনি প্রথম বিধায়ক হন, তিনি উপলব্ধি করেছিলেন যে আমরা সবাই মানে বিজয় উৎসব করি, আমরা একে অপরকে মিষ্টি আদান প্রদান করি, কিন্তু এদের কারো এদের উপর কারো লক্ষ্য নেই। তাই বিধায়ক রাধেশ্যামটাকে বেছে নিয়েছিলেন যে প্রতি বছর বিধায়কের সাধ্যমতো যেখানে যারা মায়েরা আছেন, মায়েদের হাতে কিছু বস্ত্র, টাকা এবং মিষ্টি তুলে দেবে। এটাই বিধায়কের প্রতি আজ পর্যন্ত প্রায় বাইশ বছর চলছে, এটা হচ্ছে এখানে। আরো তিনি যতদিন থাকেন ততদিন এই অনুষ্ঠান চলবে, এটা আমরা আশা করি। এবং যাদের যাদের হাতে তুলে দিচ্ছে তারা অত্যন্ত পিছিয়ে পড়া মানুষ। পিছিয়ে পড়া মানুষকে কেউ সেবা করার মতন কিছু নাই। অন্তত এই শুভ দিনে, এই শুভ দিন উপলক্ষে, শুভ বিজয়া, বহু লোক বহুভাবে আনন্দ করে, এরা পিছিয়ে থাকে, তাই তাদের প্রতি এগিয়ে এসেছে আমাদের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই চলছে আর কি।
এই মানসিকতাটা কেন এলো আপনার?
এটা এলো মানে এই যে এত সব মানুষ আছে, এরা হয়তো বয়োজ্যেষ্ঠ বা বয়স্কা, সেখানে ধীরে ধীরে তাদের মধ্যে দিয়ে কারো পুত্র আছে, সন্তান আছে, নাতিপুতি আছে, কিন্তু তারা হয়তো অনেক দূর দূরান্তে থাকে, তাই তারা হয়তো সেবা করতে পারে না। সেই কারণে এই শারদীয় দশমীর পরে আমরা এই একাদশী দিনই এই আমাদের হ্যাঁ পোড়াঘাট রাধেশ্যামে বা ভজনাশ্রমে আমরা এদের প্রণাম করি, শ্রদ্ধা নিবেদন।
কত বছর ধরে করছেন এটা?
আমাদের এটা বহু বছর হয়েছে, বললাম আমি চাকরিজীবী ছিলাম তখন, তখন থেকে। এখন এই মানে গুনে গুনে বলতে পারবো না, তারা হিসেব করে বলতে হবে। এখন এইরকম বহু বছর হচ্ছে, এই বছর, তাই এখন বছর ধরে আর করি না, মানে পর পর করেছি এই আর কি। কত বছর হলো, এই বছর হলো, সেটা বড় বড় হলো এই পরিস্থিতি আমাদের ভালো লাগে। এইটা এই মাতৃদেবীদের প্রতি শ্রদ্ধা ভক্তি প্রণাম জানাতে এই দশিয়া দশমীর শুভ বিজয়া দশমীর পরের দিন আমরা একাদশীর মুখে প্রতি বছরই এই প্রণাম শ্রদ্ধা নিবেদন করি। সেই কারণে এই সাধারণ মানুষ, গরিব মানুষ বা অসহায় মানুষদের প্রতি শ্রদ্ধা ভক্তি নিবেদন করলে আমাদের অন্তরে ভালো লাগে বা আনন্দ লাগে। এই আনন্দের পরিবেশ বা ভালো লাগার পরিবেশে আমরা তাদেরকে শ্রদ্ধা ভক্তি নিবেদন করি। এই পরিকল্পনা, পরিকল্পনা অন্য কিছু নেই।
ব্যক্তিগত উদ্যোগ তো।
ব্যক্তিগত উদ্যোগ বলতে এখন আমরা তো সরকারিভাবে এইখানে কখনো কম্বল পাই, কখনো বেডশিট পাই, আবার গামছা পাই না। এই গামছা আমরা এখান থেকে ক্রয় করে নিই। তাই সমস্ত মহিলাদের গামছা, কাপড় এইসব দিয়ে মানে মিষ্টি টিষ্টি।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।